আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো যার জন্য আমার প্রথমেই লাগবে কিন্তু একটু মুসুর ডাল, যেটাকে আমি ঢেলে নিলাম বাটির মধ্যে। এবার কিন্তু এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর গ্যাসেতে বসিয়েছি একটা প্রেশার কুকার, যার মধ্যে ধুয়ে রাখা মুসুর ডালটা নিয়েছি, সাথে একটু জল আর দিয়ে দেবো এর মধ্যে নুন আর সামান্য একটু হলুদ। ঢাকনা দিয়ে এবার এটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেবো, মোটামুটি দু থেকে তিনটে সিটি দিয়ে নেবো। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটুখানি দেখো চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো। আর গ্যাসেতে বসাবো আরও একটা প্যান, যার মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এরপরে এটা ভালো করে একটু দেখো মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। একটু আলুগুলো আমি বড় সাইজ রেখেছি। তো এবারে কিন্তু আলুটাকে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে আলুটা একটু ভাজা ভাজা হয়, মানে আলুর গায়ে একটু লাল লাল দাগ হয়। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছ লাল লাল দাগ এসে গেছে আলুর গায়ে। তো এরপরে কিন্তু আলুগুলো আমি সব তুলে নিয়ে এর মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা এই সেদ্ধ করে রাখা ডিম, যেটাকে আমি একটুখানি দেখো ডিমের গাটা একটু চিড়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো ডিমগুলো দিয়ে দিলাম, সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু ডিমটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই প্যানের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি অ্যাড করে দেবো। দিয়ে দেবো থেতো করে রাখা দারচিনি, তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা জিরে। সাথে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ওপর থেকে অবশ্যই একটু নুন দিয়ে দেবো। দেওয়ার পর পেঁয়াজ পেঁয়াজটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, সাথে দিয়ে দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো, এদিকে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেখো পেঁয়াজের সাথে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। তো আবারও আমি বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে পেঁয়াজের সাথে আলুটা একটুখানি মিশিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে অল্প অল্প করে জল দেওয়া যেতেই পারে। এরপরে যে ডালটা আমি মানে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখো ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে প্রেশার কুকারটা ধুয়ে কিন্তু আমি একটু জল এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এটা আমি আরও একবার ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় সাইজ করে কেটে রাখা টমেটো আর সাথে একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু চিড়ে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রাখবো যাতে আলুটা নরম হয়ে আসে। তো বেশ কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে এইভাবে ঢাকা দেওয়া ছিল। তো ঢাকনা খোলার পরে দেখো একটু মিশিয়ে নিচ্ছি, আলুটা মোটামুটি নরম হয়ে গেছে। তো এরপরে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। একটু নুন কম লাগছিল তো দিয়ে দিলাম, সাথে সামান্য একটু চিনিও আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে একটু ধনেপাতা কুচি। ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি।
তো এরপরে আমি অন্য একটা জায়গার মধ্যে সামান্য একটু ঘি নিলাম। ঘিটা গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা রসুন। তো রসুনটাকে আমি ঘিয়ের মধ্যে কিন্তু বেশ কিছুক্ষণ ভাজবো। এরপরে আমি দেখো ওটাকে তুলে নিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, সেটাই কিন্তু আমি এইটার ওপরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে এটাকে কিন্তু আমি একটু মিশিয়ে নিব। এটা মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি এটা খাওয়ার জন্য। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কিন্তু দুপুরবেলা হোক কিংবা রাতের বেলা কিন্তু রুটি লুচি পরোটা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করো। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে।